আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার engineer agro নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পবিত্র জুম্মা মোবারক। আজকে পবিত্র জুম্মার দিন, রোজ শুক্রবার। তো যাই হোক, আমি এখন মূলত আমার খামারে আসছি, এখন বিকাল টাইম। আমি গরু পানি খাওয়াবো। সবগুলা গরু দেখেন আমার দিক তাকায় আছে, কারণ ওরা জানে আমি এখন ওদের পানি খাওয়াবো। এপাশে দুটা বালতিতে পানি রেডি করছি, সাদা পানি। আর এটা একটু ঘয়লা হচ্ছে, কারণ এটা হচ্ছে ভাতের মার, ভাতের যে ফেনা, ভাতের মার বলি আমরা, ওই মারটাতে পানি দিছি। আর এপাশে এক বালতি। তো এখন আমি মূলত হচ্ছে এই যে আমাদের বানানো দানাদার খাবারটা, এটা গরুর জন্য রেডি করব। আসলে বিগত এক মাস ধরে আমি একটু ডাক্তারের পরামর্শে গরুগুলাকে আলাদা খাবার খাওয়াচ্ছি। তে গতকালকে আমি আবার নতুন আইটেমের একটা খাবার নিয়ে আসছি। তো এটা মূলত হচ্ছে এই যে নারিশের একটা ভুসি মিক্স, নারিশের ভুসি মিক্স, ষাঁড় ও গাভী গরুর সুষম খাদ্য। তা আমার এক ছোট ভাই ছিল, খুব ক্লোজ ছোট ভাই, হচ্ছে নারিশে চাকরি করে। ওই ভাইয়ের পরামর্শে হচ্ছে, ভাই বারবার রিকোয়েস্ট করতেছিল ছোট ভাই, যার কারণে আমি হচ্ছে এটা নিয়ে আসছি। 25 কেজি বস্তা 1020 টাকা করে নিছে, নারিশ ভুসি মিক্স। এটা ষাঁড় ও গাভীর জন্য ভালো। এই যে এদের উপাদান, ব্যবহৃত উপকরণ দেখে নেবেন, মিলাই নেবেন। তো এই হচ্ছে 25 কেজি ভুসি মিক্স। জীবনে কোনো গরুকে খাওয়ায় নাই এখন পর্যন্ত, 3 বছরের খামারের অভিজ্ঞতায় আজকে প্রথম। আর এপাশে আমার নিজের মিল থেকে পিষে নিয়ে আসা সরিষার খৈল। তো এইগুলা হচ্ছে আমি এখন পরিমাণ মতো দিয়ে দিব। তা আসলে আমি গরুগুলাকে এখন একটু কম খাওয়াচ্ছি, যেহেতু খাবারের দাম বেশি আর আমার গরুগুলা ছোট, যার কারণে একটু পরিমাণে কম খাওয়াচ্ছি। তা আমি চারটাতে হচ্ছে এই যে পরিমাণ মতো সরিষার খৈল দিয়ে দিলাম। এখন একটু ভুসি মিক্স দিব, প্রায় 1 কেজির মতো দিব গরুকে। এই ভুসি মিক্সটা হচ্ছে 40 টাকা কেজি পড়ছে, 40 টাকা 50 পয়সার মতো। 1 কেজি করে দিব প্রত্যেকটা গরুকে, যেটা একটু বড় ওটাকে একটু বেশি দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি চারটাতে ভুসি মিক্স দিয়ে দিলাম। এগুলো এখন পানি দিব, পানি দিয়ে হচ্ছে গরু খাইতে দিব। অনেক ভাই আমার কমেন্টে বলেন যে ভাই আপনি গরু কিভাবে পানি খাওয়ান, যদিও আমি অনেক ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা গরুকে এভাবে খাবার দিই, খড় বা কাঁচা ঘাস, আর পানিটা হচ্ছে আমরা আলাদাভাবে বোল দিয়ে খাওয়াই। তো দেখতেই পাচ্ছেন, তো ভিডিওটা বড় হয়ে যাবে, পানি খাওয়ার ভিডিওটা আপনাদের আর না দেখাই।
যা হোক, একটা দেখাই। এই যে পানি, এক বোল পানি, যে দেখতেই পাচ্ছেন, আমি হচ্ছে যে চারটা বোলে হচ্ছে দানাদার খাবারটা নিয়েছিলাম, ভুসি মিক্স খোল, চারটা বোলে হচ্ছে পানিতে পরিপূর্ণ করে দিছি। তো এগুলা এখন হচ্ছে আমি গরুগুলাক দিব। আমার অনেক video দেওয়া আছে এই নিয়ে, গরু কীভাবে পানি খাওয়াই। যেহেতু আমি নিজেই ক্যামেরাম্যান, যার কারণে পুরো প্রসেসটা আপনাদের দেখাইতে পারি না। তো যাই হোক, এখন আমি প্রত্যেকটা গরু, চারটা টোটাল গরু আছে আমার এখানে 10টা, তা আমি হচ্ছে চারটা চারটা করে খাওয়াবো। আমি হচ্ছে এই যে গরু পানি খাইতে দিছি, দেখেন এ কিন্তু অলরেডি খাওয়া শেষ করে ফেলছে, এও শেষের দিক। আর আপনারা অনেকজনে কমেন্ট করে জানতে চান যে এভাবে পানি ফেলে দেয় নাকি, আসলে না। দেখেন আমি কিন্তু video করতেছি আর ওরা নিজের মতো করে পানি খাচ্ছে, দেখেন। তা আমরা এইভাবে পানি খাওয়াই, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে পানি খাওয়ার প্রসেস। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।